এখান থেকেই তো গেছিলাম, আমরা কি মুসলমান? এইবার বাদশা বলতেছে, তোমরা মুসলমান? বলে হ্যাঁ। আমার সাথে তো মুসলমানের সাথেই দ্বন্দ্ব। আমি শুনেছি মুসলমানদের ইমান বড় কঠিন, জীবন দেয় কিন্তু ইমান দেয় না। আর তারা আল্লাহর চাইতে রাসূলের চাইতে নিজের জানকে অত ভালোবাসে না, নিজের জীবন দেয় কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলকে তার চাইতে বেশি ভালোবাসে। পেয়ে গেছি ভালো, ইমান ছেড়ে দিতে হবে, না হয় তোমাদেরকে হত্যা করে ফেলবো, ইমান দাও। বলছিলাম না সুবহানাল্লাহ কি কত জোরে বলতে পারে। তিন যুবক বলে, বাদশা টাকা আমাদের আছে, নিয়ে নিতে পারবেন, নিতে পারবেন, আমরা ঠেকাইতে পারবো না। আমাদেরকে মারতে পারবেন, কাটতে পারবেন, টুকরো টুকরো করে ফেলে দিতে পারবেন, কিন্তু বাদশা ইমান এমন জিনিস নিতে পারবেন না। কয় বাদশা রে, টাকা থাকে পকেটে, জবাই করে দিলে জানটা বের হয়ে যাবে, কিন্তু ইমান আমাদেরকে টুকরো টুকরো করে ফেলে দিতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, জেলে ঢুকাইতে পারবেন, ইমান নিতে পারবেন না। আজকে আমরাও এখানে যারা আছি আমরাও বলি, দরকার হয় তিন বেলার খাবার দুই বেলা খাবো, দরকার হয় বিল্ডিং দরকার নাই টিনের ঘরে থাকবো, ইমানের কিছু হতে দিব। ভাইরা বন্ধুরা আমার, এবারে বাদশা বলতেছে, আমি বুঝতে পেরেছি, সোজাতে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। সকালবেলা এদেরকে জেলের মধ্যে ঢুকায় রাখো, সকালবেলা পাতিল, বড় বড় পাতিল আনবা, এই পাতিলের মধ্যে গরম তৈল দিবা, আর গরম তৈল গরম করিয়া এক একটারে ভিতরে ছাড়িয়া দিবা। একজনকে যখন ছাড়িয়া দিবা তখন পুড়িয়া জীবন চলে যাবে, আর একটা ভয়তে ইমান ছেড়ে দিবে। ইমান কি করবে? ছেড়ে দিবে। অযুবক, কোন বাংলাদেশে বসবাস করো বুঝো নাই, রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত নিয়ে ব্যঙ্গ করো, তোমার জন্য জেল আছে। কি আছে? জেল আছে। দেশের কোন সরকারের বিরুদ্ধে লেখালেখি করো, তোমারে অ্যারেস্ট করে নিয়ে যাবে। কিন্তু আল্লাহর হাবিবের আকাশ চুম্বী মর্যাদা নিয়ে যা তা ব্লগাররা লেখে, কিন্তু বাংলাদেশে কোনো এর বিরুদ্ধে আইন নাই। আমি মুসলমান, ইমান আছে, নামাজ নেই, আসে না। সকালবেলা হলো যেই কথা, বড় ভাইকে আগে আনছে, বড় ভাইকে আগে আনছে। এই জীবন দিবা না ইমান দিবা? ইমান নিতে পারবেন না। কি নিতে পারবেন না? ইমান নিতে পারবেন না। তাহলে জীবন দিবা, ঠিক আছে, একটা রেখে দাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা
আল্লাহু আকবার,
আল্লা তাখাফ
আল্লাহু আকবার,
ওয়ালা তাহজান
আল্লাহু আকবার,
ওয়াবশিরু বিল জান্নাহ।
আল্লাহু আকবার।
ওই যুবক বলতেছে, বাদশা আপনি আগুন দেখতেছেন, আমি আল্লাহ জান্নাত দেখতেছি। এই বাদশা, সাবধান করে দিচ্ছি, আগুনের মধ্যে ফেলে দেন, জীবন দিয়ে দিব, আল্লাহর জান্নাত দেখতেছি, আমি জান্নাতে চলে যাব। কয়দিনের দুনিয়ার জন্য কি পাগলামিটা করেন? বাদশা বলে, হায় হায়, এর জন্য আগুন রেডি, মনে হয় পাগল হয়ে গেছে, কি কি করে? এ তো কোরআনের আয়াত। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
আল্লাহু আকবার।
যারা মুখে স্বীকার করে আমার রব, সুম্মা ইসতাকামু,
আল্লাহু আকবার,
এবং এই কথার উপর ইস্তেকামাত থাকে, মজবুত থাকে,
আল্লাহু আকবার।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দলে।
দলে ফেরেশতা এসে বলবে, এই ভয় পাইস না, আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান, ভয় নাই চিন্তা নাই। ফেরেশতা এসে বলবে, তোর ভয় নাই, তোর কি নাই? ভয়ও নাই, চিন্তাও নাই।
আল্লাহু আকবার।
ওয়াবশিরু বিল জান্নাহ, তোর জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আসছে। মুফাসসিরিন ইকরাম লেখে, এই ধরনের ইমানদার আল্লাহর জান্নাত তাদের চোখের সামনে তুলে ধরা হয়।